১ ফেব্রুয়ারি ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপির সম্মেলনের প্রতিবাদে মশাল মিছিলের পর এবার ঝাড়ু মিছিল করেছে একাংশের নেতাকর্মীরা। সোমবার রাতে সম্মেলনের প্রতিবাদে আয়োজিত ঝাড়ু মিছিলটি শহরের শিমরাইলকান্দি এলাকা থেকে বের হয়ে বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে লোকনাথ ট্যাঙ্কের পাড় মাঠ প্রাঙ্গণে গিয়ে শেষ হয়। এ সময় জেলা বিএনপির সাবেক সহসভাপতি অ্যাডভোকেট শফিকুল ইসলামের সভাপতিত্বে বক্তব্য রাখেন জেলা বিএনপির সাবেক সহসভাপতি গোলাম সারোয়ার খোকন, অ্যাডভোকেট আনিসুর রহমান মঞ্জু, সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক ABM Mominul Haque, সাবেক কোষাধ্যক্ষ জসিম উদ্দিন রিপন, সদর উপজেলা বিএনপির সাবেক সাধারণ আলী আজম, জেলা যুবদলের সভাপতি শামীম মোল্লা, সহ সভাপতি রাশেদ কবির আকন্দ প্রমুখ। ঝাড়ু মিছিলে বিপুল সংখ্যক নারীসহ জেলা বিএনপির একাংশের নেতাকর্মীরা ও জেলা যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দলসহ বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। উল্লেখ্য, এর আগে গত ২৮ ডিসেম্বর ও ১৮ জানুয়ারি জেলা বিএনপির দ্বিবার্ষিক সম্মেলন অনুষ্ঠিত হওয়ার কথা ছিল। কিন্তু এক পক্ষ সম্মেলনের সকল প্রস্তুতি নিলেও অপর পক্ষের অনড় বিরোধিতার জন্য দুটি তারিখই পরিবর্তন করে কেন্দ্রীয় বিএনপি।